প্রথম আমরা একটা জিনিস নোটিশে আসে যে লেকচিমণি থেকে একটা বাইক চুরি হয় এবং এটা চুরি হয়েছে সেটা আমরা কনফার্ম হতে পারি তাছাড়াও এর আগে গত মাসে মানে নভেম্বর মাসেও কয়েকটা বাইক মিসিং ছিল তো সব মিলিয়ে আমরা যখন লেকচিমণির কেসটা নিয়ে যখন আমরা মনোযোগ সহকারে ও সিনানা চ্যাটার্জির নেতৃত্বে একটা টিম তৈরি করি টিম অনুযায়ী সেখানে কাজ করতে শুরু করে এবং একজনকে ধরা হয় এবং এটা কনফার্ম হয়েছিল যে এটা চুরি হয়েছে এবং একজনকে ধরার পর দেখা যায় যে এটাতে একটা টোটালি গ্যাং কাজ করছে তো গ্যাং মেম্বার পাঁচ ছজনের গ্যাং মেম্বার তো বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদের পর চারজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এক্ষেত্রে এদেরকে যখন থরুড়ি জিজ্ঞাসা করা হয় তাতে আরও চারটি বাইক রিকভারি করা হয় যেগুলি গত নভেম্বর মাসে অক্টোবর মাসে বিভিন্ন জায়গাতে মিসিং হয়েছিল বিশেষ করে লঙ্কামুড়া তারপর রামনগর বর্ডারিং এরিয়া থেকে এবং জয়পুর এবং বর্তমান তো আমাদের যাদেরকে ধরা হয়েছে তাদের কাছ থেকে বিস্তারিত তথ্য পেয়ে আমরা আরও দুজনকে অ্যারেস্ট করব আরও দুজনের নাম এখানে এসছে এই গ্যাং গ্যাংয়ের শুধু তাই না এই চুরির ব্যাগ দিয়ে ওরা কোথাও কোথাও ছিনতাইয়ের কাজও করেছে বিশেষ করে ব্যাগ নাম্বার সিক্স সিক্স থ্রি থ্রি যে ব্যাগটা আছে এটা দিয়ে ওরা ছিনতাইয়ের কাজও করেছে তো এই বিস্তারিত সব কিছু মিলিয়ে একটা সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এবং রানা রানা চ্যাটার্জির নেতৃত্বে যে টিমটা কাজ করছে তারা ওই বিভিন্ন জায়গায় ছিনতাই পাশাপাশি অন্যান্য যে চুরির বাইকগুলির সাথে তারা জড়িত আছে চুরি হওয়া বাইকগুলি যেখানে রেখেছে সেই সমস্ত বিস্তারিত তথ্য আমরা পুলিশ রিমান্ডে এনে আমরা জেনে নেব এবং পরবর্তী ফলো আপ অ্যাকশন যা হবে সেটা করা হবে তাদের নাম হচ্ছে রাজু শুক্লদাস প্রদীপ নম বিষ্ণু দেবনাথ এবং সুরজিৎ দেবনাথ কারোর বাড়ি এই কারোর বাড়ি বৌদ্ধ মন্দির কারোর বাড়ি জুগনানগর কারোর গরজলা কোথা থেকে তাদেরকেও তো লঙ্কা মুড়া থেকে অ্যারেস্ট করা হয়েছে সবাইকে সবাই কেন একজন তিনজনকে লঙ্কা মুড়া থেকে আর একজন তো আমরা আগেই আর রেস্ট করেছিলাম রামনগর থেকে বাইকগুলি বাইকগুলি সেই বিশেষ করে লঙ্কা মুড়া থেকে তিনটে বাইক পাওয়া যায় আরও মালিকদের হ্যাঁ সব মালিক টালিক সব আমরা আসামি আরও অনেক কয়েকজন আছে তাদেরকে আমরা খুঁজছি এবং